এই তো শিবুদা।
লাইসেন্স।
এই তুমি রোজ রোজ কি চেক করো বলো তো আমাকে?
আরে করতে হয় করতে হয়, তোরা আর কি বুঝবি। লাইসেন্স আছে, হেলমেটও আছে। শুরু করেছিস চপ্পল চপ্পল না? দে দে, পাঁচশো টাকা চালান কাট। এক দুই তিন।
আরে শিবুদা কি বলো, যাচ্ছি মাঠে পাট তুলতে, তাতে কি জুতো পরে যাব?
দেখ বাবা, তুই মাঠে যা কি ঘাটে যা, আমার কিছু যায় আসে না। তুই চালানটা ভর, দিয়ে চলে যা।
শিবুদা অ্যামাউন্টটা একটু কম হলে হয় না? মানে ওই দুশোটা দুইশো দিন।
হ্যাঁ, কাটিং রেট অনেক বেড়ে গেছে, চালান থেকে নাম কাটতে গেলে আরো একশো টাকা লাগে।
তাহলে আর কি তিনশো নাও।
এই ওঠো তো, ওঠো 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 এবার।
ওঠো ওঠো, শান্তিতে একটু ঘুমোতেও দেবে না। ভগবান, আমার সারাদিন খাটতে খাটতে আমার হাড় মাস কালি হয়ে গেল।
কি হলো গিন্নি, এই মাল নাকে কেন? হ্যাঁ মায়েরই বলছি, তোমার নাম বাসন্তী কি রাখলে বলো তো? নাম তোমার বাসন্তী, কথায় তোমার পোলাওয়ের মতন কোনো মিষ্টতা নেই।
হ্যাঁ, তোমার তো আছে খাওয়া, ঘুম আর ওই জেনারেটর চালানো।
লোডশেডিং হলো নাকি?
হায় ভগবান, আবার ভুলভাল বকছো। আমি বলছি তোমার নাক ডাকার কথা, নাক ডাকা তো নয় যেন জেনারেটর চালানো। মনে হচ্ছে যেন তোমার একটা জেনারেটর স্টার্ট দিচ্ছে।
ও এই ব্যাপার, কি যে বলবো গিন্নি, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমি সেই নাগপুর থেকে নাসিক অবধি কত নাকের ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার ওই নাক ডাকের নকআউট আর হলো কই?
অতই যখন গরম তোমার, বাড়ির নাম কৈলাস রাখলে কেন? যদি বাড়িতে একটা এসি না লাগাতে পারো?
আরে গিন্নি, কৈলাস তো আমার বাপের নাম, তুমি এসির কথা বলছো? তুমি আমার ইনকাম জানো না?
তো জানি, কিন্তু উপরিটা তো আর কম কামাও না।
তুমি শুধু আমার উপরি কামানোটাই দেখলে, তার ভাগ যে কত উপরে যায় সেটা তো একবারও ভাবলে না। এই কে কে এই কে কে রে কে রে কে রে? সব হারামজাদার দল।
এখন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছিয়ে পড়ে, সে পাপের।
কিরে গনা, এত সকাল সকাল?
দিলে তো সকাল সকাল যাত্রার পেছন না মানে পেছনটা দেখি।
আরে হলো বাবার ডাক, ডাকে সর্বদাই মঙ্গল।
বলো, ডাকলে কেন?
বলছি এত সকাল সকাল দোকান খুলতে যাচ্ছিস?
আরে সব সালাই মানে সব সালেই তো একটা মাস আছে যেখানে বাৎসরিক হিসেব নিকাশ দিতে হয়। আর তুমি তো জানো সব ওই ব্রহ্মার নির্দেশ। আর তুমি আর আমি দুজনাই তো এক গোয়ালের গরু, গরুর দুধ খাই।
সে তো জানি, কিন্তু তোর কি হলো? দুধে আলতা গায়ের রংটা দিনে দিনে কালচা মেরে যাচ্ছে।
আর বলো না বাবা, আগে দোকানে বসে চাল বিক্রি করতাম, এখন বলছে দোকানে বসে আর চাল বিক্রি করা হবে না, প্রত্যেকের বাড়িতে দরজায় দরজায় ঘুরে ঘুরে চাল বিক্রি করতে হবে। এটা কি এটা কি সম্ভব বাবা? তারপর তারপর আমাদের বাজারে রয়েছে সভাপতি, তার বাড়িতে সত্যনারায়ণ না একজন শনি পুজো, তার প্রসাদ বিতরণের দায়িত্ব নাকি আমার। বলো বলো বাবা, এর কোনো মানে হয়?
মানে একটা হয়, কিন্তু বেশি মানে বুঝতে গিয়ে মান্যতা হারালে মানে মানে লোকের মনেই অস্তিত্ব থেকে যায়, বাকি তুমি হাওয়া।
তোমার মনে হয় আজ টাকাটা একটু বেশি হয়ে গেছে, তুমি রেস্ট নাও, আমি চলি।
মালতী, তুই এলি তবে? ঠিকানাটা ভুলিসনি?
কি যে বলেন দাদা বাবু, আমি কি আপনার ঠিকানা ভুলতে পারি? কিরে মালতী, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? এতগুলো দিন ছুটি নিয়ে নিলি উইদাউট এনি ইনফরমেশন।
কি যে বলো না দিদি, আমি তো ফেসবুকে তোমাদের ট্যাগ করেছিলাম। দাদা বাবু তো আবার লাভ রিয়াক্টও দিলেন। এক মালদ্বীপ।
Feeling honeymoon, chilling with হবু বর and sixty nine others.
Sixty nine and others. তুই তোর হবু বর সত্তর একাত্তর। কাকদ্বীপে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছিল? তোরা কোনো বরযাত্রী টাত্রী গিয়েছিলি? এই মাসে তো কোনো বিয়ের ডেট নেই।
কাকদ্বীপ? দাদা বাবু আপনার সবেতেই মজা। আমি তো মালদ্বীপ গিয়েছিলাম, মালদ্বীপ।
থাক, আর দাদাবাবু দাদাবাবু করে কাজ নেই, যা রান্নাঘরে যা। আর শোন, বাসনগুলো আমি মেজে রেখেছি, তুই অন্তত রান্নাটা কর। আর শোন, দোতলায় কাপড় জমানো আছে, ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে তারপর রান্নাঘরে যা। মালতীও মালদ্বীপ ঘুরে এলো, আমার কপালে মালদ্বীপ কেন, কাকদ্বীপ হয়ে সুন্দরবনটুকুও জুটলো না।
জুটবে জুটবে, সব জুটবে। এই শিবু যদি একদিন শিবুর মতন ডিউটি করে, তবে হোল ফ্যামিলি কলকাতা থেকে সুন্দরবন, এমনকি আন্দামানও হতে পারে।
ও মা, বাবা, বাবা, মা, মালতী মাসিকে বলো আমার ঘরটা গুছিয়ে দিতে, আমি এখন থেকে এখানেই থাকবো।
তো গাইস, আমি শ্বেতা, আপনারা দেখতেই পেলেন আমার মর্নিং এর গেট রেডি উইথ মি। এরপর আমার কোর্স সেশন, অর্থাৎ লেস লাইফ উইথ মি। এই ছিলাম।
কি গো সীতা দিদি, তুমিও ব্লগ বানাচ্ছ?
শোন, এটা ব্লগ নয়, এটা জাস্ট লাইফস্টাইল আপডেট শেয়ার করা।
এদিকে তোমার দিদি গ্যাট হয়ে উঠে এসে বসেছে, তোমাকে তাড়ানোর ব্যবস্থা করছে, সে খবর রাখো।
তুই যাবি এখান থেকে নাকি মাকে ডেকে তোকে তাড়াবো?
হ্যাঁ হ্যাঁ, আমাকেই তাড়াও।
কেন মা, আবার কি জামাইয়ের সাথে ঝগড়া করে এসেছো?
আরে ঝগড়া করি, তুমি তো জানোই আমার চাকরিটা আর নেই, আর ফিরে পাবো কিনা তাও জানি না। আমার তো ভাড়ে মা ভবানী, তো ভাড়ারে তো কিছু ঢোকাতে হবে নাকি?
তাই চলে এলি বাবার বাড়ি ভাগ বসাতে। শোন, মাথায় রাখিস, আমিও কিন্তু এলএলবি,
সারাদিন কোর্ট কাচারি আর অতিরিক্ত লেখাপড়া করে তোর মাথাটা একদম পুরো গেছে না রে? আর বাবার বাড়ির ভাব সে তো আমি এমনিতেই পাবো, তার জন্য কেউ বর ছেড়ে এই বাড়িতে এসে ওঠে?
তাহলে তো জামাইকেও নিয়ে আসতে পারতে, দুজনের খরচাই বাঁচতো।
ওহ মা, তুমি যে কি বলো, ওসব খরচের চিন্তা কি আর এখন আছে? আমি এসেছি তোমাদের জামাইকে একটু টাইট দিয়ে না মাল করি সব খিচে। আমার ভাড়াটা যেই ভরে যাবে তারপরে আমি আবার ঝুলে যাব। আরে একটা ফোর নাইনটি এইট ফাইল করেছি, কিছুদিন এ বাড়িতে থাকি, তারপরে ওর সবকিছু হাফ হাফ নিজের কাছে নিয়ে একটু ইমোশনালি খেলে তারপর ওরই অর্ধাঙ্গিনী হয়ে বাকি জীবনটা নয় কাটিয়ে দেব।
বাহ, এই না হলে আমার দিদি। আমি যদি এলএলবি হই, তুই তো পাক্কা এলএলসি।
মানে?
মানে মানে লোকের লক্ষ্মী চোর।
মা জানো, কাল রাস্তায় একদম মরতে মরতে বেঁচেছি।
কেন?
আর কেন, এই রাস্তাঘাটের যা হাল, আর তুমি তো শুনছিলাম নাকি আন্দোলন ফান্দোলন করছিলে, তা ফলাফল তো কিছুই এলো না।
হবে বাবা, সব হবে। তা তুমিও তো বাবা প্রতিদিন সকালবেলা একটা বাইক আর গুটি কয়েক মেয়ে নিয়ে বিশ্ব বাংলা গেটের নিচে যাচ্ছ রিলস বানাতে, তা তার ফলাফল হিসেবে একটা প্লে বাটন কি আজ অব্দি আনতে পেরেছো?
তুমি তো জানো মা, এই স্মার্ট কেতুকে নিয়ে কত ক্রেজ মেয়েদের মধ্যে। আর হ্যাঁ, কত লোক এই কেতুকে রোস্ট করে করেই তো ফলোয়ার বানিয়ে নিল। হ্যাঁ, তাছাড়া মানছি আমি প্লে বাটন আনতে পারিনি, তবে
থাক বাবা, তোমার আর জবে তবে করতে হবে না, আমায় রক্ষে করো।
ও শিবুদা,
কে?
শিবুদা আসো নাকি?
নাড়ু নাকি? আয় আয়।
আরে নাড়ু কাকা, আসো আসো বস। তা নাড়ু কাকা, কেমন চলছে ধান্দা পানি?
কি আর বলবো তোমায়, এই বিতর্ক সভার বক্তব্য ইউটিউবে আর কেউ শুনতে চায় না, লোকে এখন সব খিল্লি করে নিয়েছে।
এই জন্যই তো তোমাকে বলেছিলাম নাড়ু কাকা যে এই ইউটিউবের পাশাপাশি একটু ফুড ব্লগিং, একটু ট্রেন ব্লগিং করো। এমনি এটার জন্য তোমাকে একবার এপান্ত একবার ওপান্ত যেতে হচ্ছে। দেখবে এটা করার পর ফলোয়ার একবারে হুড় করে বাড়ছে, হুড় করে বাড়ছে।
তা খারাপ বলিসনি, তবে ওটা করলে আবার আমার ইমেজ এফেক্ট করবে না তো?
কত লোক নাচ গান আবৃত্তি আবার সুইমিং পর্যন্ত করছে, তাও আবার পুরোটাই লাইভে। আর তাতে যদি তাদের ইমেজ না চটকায় তাহলে ব্লগিং এ তোমার ইমেজ যাবে বলে আমার মনে হয় না। যাই হোক, আমি যাই, আমার আবার আজ তেরোটা রিলসের শুটিং আছে। বাই নাড়ু কাকা।
আমি নারুদাকে চাটা দিয়ে আসি। না থাক, রান্নাটা তুমি মন দিয়ে করো, চাটা আমিই নিয়ে যাচ্ছি।
আমি যেন যাওয়ার জন্য মরে যাচ্ছি।
এই নারদা, আপনাকে সে কবে থেকে বলেছি আমাদের পাড়ার রোড কনস্ট্রাকশনের মুস্কোটাকে ধরে নিয়ে আসতে। আমি না হয় মহিলা সমিতি নিয়ে একটু রোগড়ে দিয়ে আসতাম। এই তো কাল রাতে কেতোটা বাড়ি আসার সময় কোন ক্রমে বেঁচে গেছে।
আরে বৌদি, সেই খবরটাই তো আমি নিয়ে এসেছি। মালটা কাল এলাকায় ফিরছে, আপনি মহিলা সমিতি রেডি করুন, আর আমরাও পুরো পাড়াটা পোস্টারে পোস্টারে ছেড়ে দেবো। এলাকায় ঢোকার আগেই মালটাকে আটকাতে হবে। শুনেছি বারুইপুরের দিকে নাকি একটা ফ্ল্যাট প্রমোটিং করছে, ওইখান থেকে যদি একটু।
হুম, বুঝে গেছি, আর বলতে হবে না। আমরাই বা এই গলি ঘুপচির বাড়ির মধ্যে কতদিন আর পড়ে থাকবো বলুন। আপনি শুধু রাস্তার সেটেলমেন্টের সময় আমার আর আমার মহিলা সমিতির কথা একটু মাথায় রাখবেন।
সে আর বলতে বৌদি, তাহলে আসি বৌদি। সুধা, আসি তাহলে।
তাহলে তুমি বলতে চাইছো নতুন টেন্ডার না পেলে রাস্তাটা ঠিক হবে না, তাই তো?
বলতে চাইছি না, বলছি।
তাহলে তোমার ওই বারুইপুরের ফ্ল্যাটগুলোকে রঙের বদলে জঙ্গলে ঢেকে দিই, থাক না পড়ে একটা বছর।
সেই ভালো নারুদা, ওতে আমাদের আন্দোলনের মুখটাও ঘুরিয়ে দেওয়া যাবে, আর আমাদের ইমেজটাও ক্লিন হয়ে যাবে।
এগুলো কিন্তু একদম একদম ঠিক হচ্ছে না। এভাবে এভাবে করলে পরে আমি বিজনেস করবো কি করে? গতবার গতবার আমি কিন্তু সব সব মনে নিয়েছিলাম, গতবার সব মেনে নিয়েছিলাম, এবার কিন্তু আর একদম হচ্ছে না, এটা মনে রাখতে হবে।
তাহলে তোমার বিজনেসটাও আর হচ্ছে না।
তুমি বিজনেস করো, লাভ করো, সংসার চালাও, উপায়টি কেন? ওই আমরা একটু মিষ্টি মুখ করতাম। আসলে ডায়াবেটিস তো, মিষ্টির প্রতি বড় লোভ।
শুনেছি বারুইপুরে তোমার সাতটা টাওয়ার।
এই খবরটাও নারদা আপনাকে দিয়ে দিয়েছে?
সে তো দেবেই, উনি তো আমার সিক্রেট এজেন্ট।
তাহলে আর কি, আপনারা ভ্রাতৃত্ব বাড়ান, আর আমি আমি তাহলে কাঁচকলা চুষি।
আহা মদনা, চড়ছ কেন? আমরা ওই অর্ধেক অর্ধেক কালাকাদেই খুশি, আর তুমি না হয় ছটাই খেও।
এই তাহলে শেষ অফার
আপাতত।
ঠিক আছে বসন্ত দেবী, ঠিক আছে। বছর বছর এভাবেই মুচকো মদনাকে মেরে গেলে।
আর হ্যাঁ নারুদা, আমার ওই অর্ধেক কালাকাঁদ বিক্রি করে গ্রামের স্কুলের বিল্ডিং সারাই, জলের ব্যবস্থা, রাস্তা সারাই, আর বাকি সব কিছু করতে হবে। আর এই সব কিছুই কিন্তু করতে হবে তোমাকে। দেখো, ডায়াবেটিসের লোভে ওখান থেকে আবার কিছুটা কালাকাঁদ খেয়ে ফেলো না। আসি।
বাবা, মা, মা বাপের বাড়ি যাবে, রেডি হচ্ছে।
দুর্গা!
এই এই বেটা নারদ, তুই আবার বাবাকে চটিয়েছিস?
দাদা দাদা অনেক হয়েছে, এবার কিন্তু এটার একটা ব্যবস্থা করতে হবে।
চল তো চল, আজ ওকে উচিত শিক্ষা দেব।
এই দাদা এই চল তো, ওর হাত পা বেঁধে একবার এই বৈতরণীতে ভাসিয়ে দিয়ে আসি।
বাবা, কার্তিক আর গণেশ রেগে গেছে, আমি পালাই।
থাম, অনেক হয়েছে।
হ্যাঁ।
তোদের মা কোথায়?
বাবা, মা তো ওই অসুর কাকাকে মারার জন্য কাজ বনে রিহার্সাল করতে গেছে।
দুর্গা!
আহ বাবা, অত চিৎকার করছো কেন? কি হয়েছে বলো না।
তোদের এবার আর মা বাড়ি যাওয়ার দরকার নেই।
কি বলছো বাবা, মামার বাড়ি যাবো না? তাহলে অসুর কাকাকে মারা হবে কি করে?
দুর্গা!
কি হয়েছে, আপনি এত রেগে আছেন কেন?
তোমাকে তো মর্তের এতক্ষণ ধরে সমস্ত গল্প শোনালাম, তারপরে তুমি মর্তে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছ।
কি করব প্রভু, প্রতি বছরই তো আমাকে অসুর নিধনের জন্য এভাবে মর্তে যেতে হয়, না হলে মর্তবাসীদের সুরক্ষিত রাখবো কি করে প্রভু?
জানো দুর্গা, প্রতি বছর অসুরবধ করতে তোমাকে কেন যেতে হয়? কারণ অসুররা কোনোদিন মরে না, তাই তোদের মায়ের প্রতি বছর ওষুধ বধ করতে যাওয়া এবং ফিরে আসা।
কিন্তু প্রভু, এর কি কোনো শেষ নেই?
ওরা যতদিন নিজেদের ভুল না বুঝতে পারছে এবং নিজেরা না শোধরাচ্ছে, ততদিন এর কোনো শেষ নেই।
মা, ওই ওই নারদের মুখে শুনলাম তুমি নাকি তুমি নাকি মরতে আসছো না, আমাকে আমাকে মারতে আসছো না, আমার আমার পাপের শাস্তি তুমি দিতে আসছো না মা। দাও দাও, আমার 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 পাপের শাস্তি দাও, তুমি আমার নিজের হাতে পাপের শাস্তি দাও মা, দাও দাও মা, আমার আমার পাপের শাস্তি তুমি নিশ্চিত করে দাও মা, নিশ্চিত করে দাও
নিজের পাপ যে তুই নিজেই বুঝতে পেরেছিস, এটা বোঝানোই আমার কাজ রে। এই জীবনটা তুই পুণ্য করার আশায় বাঁচবি, আমি তোকে মারবো না, এই হবে তোর শাস্তি।
মা।
তুমি আমার আমায় ক্ষমা করো মা, আমায় ক্ষমা করো, ক্ষমা করো মা।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।